জয় হিন্দ বন্ধুরা, তোমাদের প্রত্যেককে welcome Bangla Shikshashram Saha academy e learning প্ল্যাটফর্মে। তো তোমরা যদি আমাদের এই অনলাইন প্ল্যাটফর্মে আজকে নতুন হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, নোটিফিকেশনটাকে অন করে রাখবে। আমরা তোমাদের কিন্তু আরআরবি এনটিপিসিকে টার্গেট করে general science থেকে কিন্তু রেগুলার ক্লাস নিচ্ছি। এটা আমাদের কিন্তু ছয় নাম্বার ক্লাস আজকে হতে চলছে, দেখতেই পাচ্ছ। R R B N T P C General Science Class six Saha Academy, আমাদের official WhatsApp seven five zero one double five nine eight four one. তো চলো আমরা আজকে ছয় নাম্বার ক্লাসটা করে নিই। আর আগের পাঁচটি ক্লাস না করে থাকলে অবশ্যই একটু প্লেলিস্টটা চেক করে নেবে। খুবই ইম্পর্টেন্ট কোশ্চেনগুলি আমরা আলোচনা করছি। এক নম্বর কোশ্চেনে কি বলা হয়েছে? মানবদেহে রক্ত সঞ্চালনের আবিষ্কার করেন কে? মানবদেহে রক্ত সঞ্চালনের আবিষ্কার করেন কিন্তু William Harvey. Next question, D N A আবিষ্কার করেন কে? ডিএনএ আবিষ্কার করেন জেমস ওয়াটসন এবং Francis Crick. Okay, next question, সবচেয়ে ছোট হাড় কোথায় পাওয়া যায়? সবচেয়ে ছোট হাড় পাওয়া যায় কানের মধ্যে, যেটার নাম হচ্ছে স্টেপিস হাড়। সবচেয়ে বড় হাড় কোনটি? সবচেয়ে বড় হাড় হচ্ছে ফিমার, যেটা হচ্ছে উরুর হাড়। ওকে, আমরা নেক্সট কোশ্চেন দেখব কি বলা হয়েছে top fifty question general science থেকে। মানবদেহের স্বাভাবিক তাপমাত্রা কত? মানবদেহের স্বাভাবিক তাপমাত্রা কত? আটানব্বই দশমিক ছয় ডিগ্রি ফারেনহাইট বা সাতত্রিশ ডিগ্রি সেলসিয়াস। নেক্সট কোশ্চেন, রক্তের রং লাল হয় কেন? এই কোশ্চেনগুলো তোমাদের আসবেই, হিমোগ্লোবিনের কারণে। নেক্সট কোশ্চেন, রক্ত জমাট বাঁধতে কোন ভিটামিন সাহায্য করে? রক্ত জমাট বাঁধতে সাহায্য করে কিন্তু ভিটামিন কে। কোন অঙ্গ ইনসুলিন নিঃসরণ করেন? অগ্নাশয়। নেক্সট কোশ্চেন আমরা জানব কি বলা হয়েছে যে মানবদেহে হরমোন নিয়ন্ত্রণের কেন্দ্র কোনটি? মানবদেহে হরমোন নিয়ন্ত্রণের কেন্দ্র হচ্ছে হাইপোথ্যালামাস। মানবদেহে মোট কতগুলি হাড় আছে? মানবদেহে মোট হাড় হাড় আছে কিন্তু দুইশো ছয়টি। ওকে, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। মানবদেহে মোট কয়টি হাড় রয়েছে? দুইশো ছয়টি, ভিভিআই কোশ্চেন। ডিএনএর পূর্ণরূপ কি? Deoxy ribonucleic acid. তাহলে ডিএনএর পূর্ণরূপ এটা কিন্তু অবশ্যই জেনে রাখবে, ডিঅক্সি রাইবোনিউক্লিক অ্যাসিড। পৃথিবীর সবচেয়ে কঠিন পদার্থ কোনটি? পৃথিবীর সবচেয়ে কঠিন পদার্থ হচ্ছে কিন্তু হিরে।
নিউটন কোন তত্ত্বের জন্য বিখ্যাত? নিউটন কোন তত্ত্বের জন্য বিখ্যাত? সেটা হচ্ছে মহাকর্ষ সূত্র, ঠিক আছে, মহাকর্ষ সূত্রের জন্য কিন্তু বিখ্যাত নিউটন। নেক্সট কোশ্চেন কি বলা হয়েছে? খুবই সুন্দর একটি ক্লাস হচ্ছে তোমাদের। জলীয় বাষ্প কিভাবে মেঘে রূপান্তরিত হয়? সংঘননের মাধ্যমে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন কি বলা হয়েছে? নেক্সট কোশ্চেন বলা হয়েছে প্লান্ট সেল ও অ্যানিমেল সেলের মধ্যে পার্থক্য কী? প্লান্ট সেল ও অ্যানিমেল সেলের মধ্যে পার্থক্য হচ্ছে প্লান্ট সেল হচ্ছে কোষ প্রাচীর ও প্লান্ট সেলে কোষ প্রাচীর এবং ক্লোরোপ্লাস্ট থাকে, ঠিক আছে, যেটা অ্যানিমেল সেলে থাকে না। নেক্সট কোশ্চেন, গ্রহের নিজস্ব আলো থাকে কি না? গ্রহের কিন্তু কোনো নিজস্ব আলো থাকে না। সূর্য কোন গ্যাস দিয়ে তৈরি? সূর্য প্রধানত হাইড্রোজেন এবং হিলিয়াম গ্যাস দিয়ে তৈরি। সবচেয়ে কাছের গ্রহ কোনটি? সবচেয়ে কাছের গ্রহ হচ্ছে কিন্তু বুধ গ্রহ। নেক্সট কোশ্চেন কি বলা হয়েছে তোমাদের? অ্যাসিড এবং ক্ষার শনাক্ত করতে কি ব্যবহার করা হয়? Litmus paper. কোন গ্যাস ফটোসিনথেসিসে ব্যবহৃত হয়? কোন গ্যাস ফটোসিনথেসিসে ব্যবহৃত হয়? Carbon dioxide gas. তো মাঝখানে তোমাদের আমি কিছু কথা বলিনি, তোমরা যারা এনটিপিসি পরীক্ষা দেবে, যেহেতু এনটিপিসি জেনারেল সায়েন্সের ক্লাস দেখছো, অবশ্যই এনটিপিসির ক্লাসটা পরীক্ষাটা দেবে তোমরা। তো এই এনটিপিসি পরীক্ষাকে টার্গেট করে শেষ মুহূর্তে তোমাদের কিন্তু মহাসংঘর্ষ ব্যাচ চলছে। এটা মূলত আরআরবি এনটিপিসিকে টার্গেট করে, এটা তোমাদের গ্রুপ ডির ক্ষেত্রেও কাজে আসবে। এখানে তোমাদের কিন্তু সিবিটি ওয়ান, সিবিটি টু উভয় ক্ষেত্রেই হয়ে যাবে। তোমরা কিন্তু শেষ মুহূর্তে অল সাবজেক্টের নোটস পেয়ে যাবে। এই ব্যাচটি নেওয়ার সঙ্গে সঙ্গে সমস্ত নোটস, সমস্ত পিডিএফ সঙ্গে সঙ্গে তুমি ব্যাচ নেবে, সঙ্গে সঙ্গে আমরা দিয়ে দেবো। ডেলি অনলাইন মক টেস্ট, সমস্ত মক টেস্ট বা প্রত্যেক দিন তুমি মক টেস্ট দিতে পারবে এখান থেকে, এবং ডাউট ক্লিয়ারিং লাইভ এবং রেকর্ড ক্লাস তুমি করতে পারবে যেটা তোমার ডাউট রয়েছে। আর এই লাইভ রেকর্ড ক্লাস সম্পূর্ণ আমাদের অফিসিয়াল, আমাদের সাহা একাডেমি বাংলা শিক্ষাশ্রম যে অফিসিয়াল অ্যাপস রয়েছে সেই অ্যাপসের মধ্যেই করতে পারবে। সেটা মূলত একটি অ্যান্ড্রয়েড অ্যাপস, ঠিক আছে। এছাড়াও তুমি কিন্তু এখান থেকে সমস্ত গাইড পেয়ে যাবে। আরআরবি এনটিপিসির জন্য যা যা নোট তোমাদের প্রয়োজন সমস্ত কিছু আমরা দিয়ে দেবো শেষ মুহূর্তে। তোমাদের এই মহাসংঘর্ষ ব্যাচটি প্রত্যেকের কথা মাথায় রেখে রাখা হয়েছে শেষ মুহূর্তে ninety nine rupees only one time payment করতে হবে। এবং এই ব্যাচটি নেওয়ার জন্য তোমাদের এই নম্বরে যোগাযোগ করতে হবে seven five zero one double five nine eight four one, অথবা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এই মহাসংঘর্ষ ব্যাচের আমরা লিঙ্ক দিয়েছি, অথবা এই ভিডিওর কমেন্ট বক্সে আমরা কিন্তু কমেন্টটাকে পিন করে রেখেছি মহাসংঘর্ষ ব্যাচের, তোমরা সেখান থেকে নিতে পারো। ওকে, নেক্সট কোশ্চেনে কি বলা হয়েছে দেখতে পাচ্ছ, যে বলা হয়েছে ক্লোরোফিল কোন রঙের পিগমেন্ট? এটা কিন্তু হয়ে যাবে সবুজ রঙের পিগমেন্ট। উদ্ভিদের খাদ্য তৈরি কোথায় হয়? উদ্ভিদের খাদ্য তৈরি হয় পাতায়। পাতার কোন অংশে? পাতার কিন্তু ক্লোরোপ্লাস্টে। প্রাণীদেহে ইউরিয়া উৎপন্ন হয় কোথায়? এটা যকৃতে বা লিভারে। ফুসফুস কোন ধরনের অঙ্গ? ফুসফুস কিন্তু শ্বাসযন্ত্রের অঙ্গ। নেক্সট কোশ্চেন তোমাদের কি বলা হয়েছে? নেক্সট কোশ্চেনে বলা হয়েছে যে কোন গ্যাস শ্বাস প্রশ্বাসে গ্রহণ করি, মানে কোন গ্যাস শ্বাস প্রশ্বাসে আমরা গ্রহণ করি, এটা আমরা প্রত্যেকে জানি, অক্সিজেন গ্রহণ করি। মানুষের দেহে জালীয় মানে জলীয় অংশের পরিমাণ কত বা জলের পরিমাণ কত? মানে মানুষের দেহে জলীয় অংশের পরিমাণ হচ্ছে কিন্তু সিক্সটি পার্সেন্ট থেকে সেভেন্টি পার্সেন্ট, ঠিক আছে, জলীয় অংশের। আলোর বেগ সর্বাধিক কোথায় হয়? আলোর বেগ সর্বাধিক হয় কিন্তু শূন্য মাধ্যমে। মানবদেহের রক্ত কোন ধমনী মানবদেহে রক্ত কোন ধমনী বয়ে নিয়ে যায়? হৃদয় থেকে ধমনী রক্ত বয়ে নিয়ে যায়। মানবদেহে রক্ত কোন ধমনী বয়ে নিয়ে যায়? ঠিক আছে, এটা কিন্তু হৃদয় থেকে ধমনী রক্ত নিয়ে যায়। নেক্সট কোশ্চেনে বলা হয়েছে চাঁদের নিজস্ব আলো আছে কি না? না, চাঁদের কোনো নিজস্ব কিন্তু আলো নেই, এটি সূর্যের আলো প্রতিফলিত হয়, এটি সূর্যের আলো প্রতিফলন প্রতিফলিত করে। সিপিইউ এর মস্তিষ্ক বলা হয় কাকে? মানে কম্পিউটারের মস্তিষ্ক মস্তিষ্ক বলা হয় সিপিইউকে, যেটার ফুল ফর্ম হচ্ছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, ঠিক আছে। চোখের রং চেনার জন্য কোন কোষ দায়ী? কোন কোষ দায়ী, ঠিক আছে, কোষটার নাম হচ্ছে কোন কোষ। ভিটামিন সি এর অভাবে কোন রোগ হয়? স্কারভি রোগ হয় ভিটামিন সি এর প্রভাবে। গ্যালিলিও কে ছিলেন? গ্যালিলিও কিন্তু একজন ইতালিয়ান জ্যোতির্বিজ্ঞানী ও পদার্থবিদ ছিলেন। কোন গ্যাস আগুন ছড়াতে সাহায্য করে? Oxygen gas. বজ্রপাত কিসের ফল? বিদ্যুতের স্রোত এবং ধ্বনি তরঙ্গের তরঙ্গের। আর কোন তাপমাত্রায় সেলসিয়াস ও ফারেনহাইট সমান হয়? ফোরটি ডিগ্রি তাপমাত্রায়। সূর্যের সবচেয়ে বাইরের স্তর কোনটি? সূর্যের সব থেকে বাইরের স্তর হচ্ছে কিন্তু করোনা, ঠিক আছে। কোন ভিটামিন সূর্যালোকে থেকে পাওয়া যায়? ভিটামিন ডি পাওয়া যায়। মানবদেহের শক্তির উৎস কি? মানবদেহের শক্তির উৎস হচ্ছে কিন্তু কার্বোহাইড্রেট, এই কার্বোহাইড্রেট কিন্তু ভাতে পাওয়া যায়। নেক্সট কোশ্চেন বলা হয়েছে নিউটন আবিষ্কার করেন কে? James Chadwick. Penicillin আবিষ্কার করেন কে? Alexander Fleming. রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ করে কোন হরমোন? ইনসুলিন। সূর্য কোন প্রকার শক্তির উৎস? পারমাণবিক শক্তি বা নিউক্লিয়াস নিউক্লিয়ার ফিউশন। অ্যান্টিবায়োটিক কি? ব্যাকটেরিয়া ধ্বংসকারী একটি ওষুধ হচ্ছে অ্যান্টিবায়োটিক।
বস্তু গরম হলে তার আয়তন কি হয়? তার আয়তন কিন্তু বৃদ্ধি পায়। শরীরের রোগ প্রতিরোধে সাহায্য করে কোন কোষ? শ্বেত রক্তকণিকা। অ্যানিমিয়া কোন উপাদানের অভাবে হয়? অ্যানিমিয়া কিন্তু লৌহ উপাদানের অভাবে হয়। মানুষের দেহে সবচেয়ে বেশি শক্তিশালী পেশি কোনটি? জিহ্বার পেশি। নেক্সট কোশ্চেন, কোন বস্তু আলো সম্পূর্ণভাবে প্রতিফলন করে না? অস্বচ্ছ বস্তু করে না। ব্যাকটেরিয়া দেহে দেখা যায় কোন ব্যাকটেরিয়া দেহে দেখা যায় কোন যন্ত্রে? ব্যাকটেরিয়া দেহে বা চোখে দেখা যায় মাইক্রোস্কোপি, ঠিক আছে। তো অবশ্যই শেষ মুহূর্তে তোমরা কিন্তু RRB NTPC পরীক্ষা দিলে এই মহাসংঘর্ষ ব্যাচটি নেবে নাইনটি নাইন রুপিস দিয়ে। ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে পিন করা আছে। এছাড়াও তোমাদের কিন্তু তোমরা এই জেনারেল সায়েন্সে যে ক্লাসটা করছো, এই জেনারেল সায়েন্সে তোমরা যদি মনে করো ক্লাসের পাশাপাশি আমার একটা বই থাকলে খুব ভালো হতো, তো তোমাদের কিন্তু একটা জেনারেল সায়েন্সের সম্পূর্ণ বই রয়েছে আমাদের এখানে, ঠিক আছে। তোমাদের বইটা প্রাইস রাখা হয়েছে অনলি ফোরটি ওয়ান রুপিস। তো এই জেনারেল সায়েন্সের বইটা নেওয়ার জন্য তোমাদের কিন্তু এই যে দেখতে পাচ্ছ seven five zero one double five nine eight four one এই নম্বরে যোগাযোগ করতে হবে। এটা তোমাদের পিএসসি, এসএসসি, রেলওয়ে, পুলিশ সমস্ত পরীক্ষাতে কাজে লাগবে। এটা সাহা একাডেমির পক্ষ থেকে বইটা প্রকাশিত, ঠিক আছে। তো general science, এটা general science বই, ঠিক আছে। এই general science বইটি তোমাদের কিন্তু নিতে হবে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কের মাধ্যমে বা ফার্স্ট কমেন্টে এই বইয়েরও লিঙ্ক পিন করে দেওয়া আছে। তো এই general science বইটা তোমরা কিন্তু সংগ্রহ করে নেবে ফোরটি ওয়ান রুপিস দিয়ে এবং নিজেদের প্রস্তুতিকে আরও তোমরা মজবুত করে নাও।